আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা পরিমাপে ত্রিকোণমিতির শেষ অঙ্কটি করতে যাচ্ছি, যেটা হচ্ছে পাঠ্য বইয়ের দশ নম্বর অঙ্ক। এটা আমার দৃষ্টিতে অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করি। প্রশ্নে লেখা আছে, তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে দশ মিটার দূরে ওই ভবনের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। লক্ষ্য করো, এই হচ্ছে আমার প্রতিষ্ঠান, ধরে নিলাম এ বি। এই প্রতিষ্ঠান থেকে দশ মিটার দূরে ওই ভবনের, ধরলাম এখানে এই একটা ভবন, সেটা হচ্ছে সি, যার উন্নতি কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, বিশ মিটার দূর থেকে, এখন এই বি থেকে আরও বিশ মিটার দূরে, অর্থাৎ টোটাল ডিস্টেন্স হচ্ছে এখানে এইখান থেকে এই পর্যন্ত ডি বিন্দুতে আরেকটি ভবন, যার উন্নতি কোণ হচ্ছে থেটা। আমরা জানি না এটা কোনটা কত। এখন এই যে কথাগুলো আছে, এই কথাগুলোর মাধ্যমে আমাদেরকে সাইন থেটা এবং কস থিটার মান বের করতে হবে। তো চলো কাজটা করে ফেলি। তো আমরা একটু প্রদত্ত তথ্যগুলো যদি একটু লিখি। প্রদত্ত তথ্য সেটা কি? সেটা হচ্ছে যে ভবনের উচ্চতা, উচ্চতা সেটা কত? এইচ সমান হচ্ছে কত আমরা জানি না, সুতরাং এটা হলো এইচ। আমাদের ইউনিট মানগুলো কিন্তু ঠিক মতন লিখতে হবে। এখন কথা হচ্ছে যে দশ মিটার দূরে, দশ মিটার দূরে উন্নতি কোণ সেটা কত? উন্নতি কোণ হচ্ছে A C B forty five degree. এখন প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে বলছে যেটা, যে সাইন থিটা এবং কস থিটার মান বের করতে হবে এই থেটার সাপেক্ষে। তো সাইন থিটা মানে আমরা কি জানি? আমরা জানি যে লম্ব ডিভাইড অতিভুজ, আর কস থিটা আমরা জানি কি, যে ভূমি অতিভুজ। এখন কথা হচ্ছে লম্ব এইচ এর মান আমরা জানি না, আবার অতিভুজ আর এটার মানও আমরা জানি না। আমরা শুধু কিসের মান জানি? এই যে এই বি থেকে সি এবং সি থেকে ডি এইটুকের মান জানি। তো আমাদের ধাপে ধাপে কি করতে হবে, এই মানগুলো বের করতে হবে। প্রথমে আমরা এই উচ্চতার মানটা বের করব কিভাবে। দেখো, আমরা জানি যে লম্ব আর ভূমির সাথে টেনের একটা সম্পর্ক আছে। তো এখানে ভূমির মান দশ যেহেতু দেওয়া আছে, আবার টেনের মান দেওয়া আছে কত, টেন থিটার মান দেওয়া আছে ফর্টি ফাইভ ডিগ্রি। সুতরাং এখান থেকে কিন্তু আমরা উচ্চতার মানটা বের করতে পারবো। তাহলে আমরা লিখতে পারি যে তাহলে টেন থেটা সমান, এখানে টেন থেটা লিখবো না, আমরা লিখবো হচ্ছে কত, টেন এসিবি, সেটা কি লম্ব বাই ভূমি, লম্ব কি এবি, ভূমি কি বিসি। ওকে, টেন কত degree, forty five degree, A B কত এইচ, বিসি কত দশ। তাহলে মানটা কি দাঁড়াচ্ছে, টেন ফর্টি ফাইভ ডিগ্রি কত ওয়ান, এইচ কত জানি না, টেন কত টেন। সুতরাং আমরা এইচ এর মান কত পাইলাম দশ। সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের উচ্চতা হচ্ছে দশ মিটার। একটা পার্ট আমাদের কমপ্লিট। এখন লক্ষ্য করো, এই পুরো বিডির মান যেটা আছে এটা কিন্তু আমরা ভূমি হিসাবে কাউন্ট করব। তো আমরা ভূমি যদি জানি, লম্ব যদি জানি, তাহলে অতিভুজের মান কিন্তু আমরা বের করতে পারবো। এখন এ বি ডি ত্রিভুজ এর ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা জানি, সেটা কি, সেটা হচ্ছে আমরা এখানে লিখব হচ্ছে এডি স্কোয়ার ইকুয়ালস টু কি, A B square plus B D square. A B square কত, এবি স্কোয়ার মানে হচ্ছে কত, এই যে আমরা পাইলাম মাত্র দশ, দশ স্কোয়ার, বিডি হচ্ছে বিশ স্কোয়ার, তাই তো? তো দশকে স্কোয়ার করলে হচ্ছে আমাদের একশো, আর বিশকে স্কোয়ার করলে হচ্ছে চারশো, এটা সমান হচ্ছে পাঁচশো। তাহলে আমরা লিখতে পারি এডি সমান, উভয় পক্ষকে যদি আমরা বর্গমূল করি তাহলে রুট ওভার ফাইভ হান্ড্রেড। মানটা কত? মানটা হচ্ছে twenty two point three six. এই মানটা আমরা পাইলাম। এখন আমাদের কাজ হচ্ছে যে সাইন থিটা বা কস থিটার মানটা বের করা। তাহলে আমরা একটু কাজটা করে ফেলি। সুতরাং Sine theta equals to, sine theta মানে কি? লম্ব বাই অতিভুজ। লম্বটা কত? এ বি, অতিভুজ কত? এ ডি, তাই তো? এখন এবি কত? এবি হচ্ছে দশ, এডি কত? মাত্রই আমরা বের করলাম অতিভুজের মান, এডি হচ্ছে twenty two point three six. তাহলে আমরা কত পাচ্ছি? Ten by twenty two point three six means আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নেই আমরা যেটা পাবো সেটা হচ্ছে zero point four four seven. এই হচ্ছে আমাদের সাইন থিটার মান। আমরা যখন কস থিটার মান বের করব, কস থিটা সমান হচ্ছে, আমরা জানি কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। ভূমিটা কি? ভূমি হচ্ছে বিডি, বিডি, আর অতিভুজ কি? অতিভুজ তো একই, সেটা হচ্ছে এডি। তাহলে বিডির মানটা যদি আমরা বসাই, বিডির মানটা কত? বিডি হচ্ছে আমাদের বিশ মিটার, আর এডি কত একটু আগে বের করছি twenty two point three six. তাহলে আমাদের মানটা কি দাঁড়াচ্ছে? বিশ by twenty two point three সিক্সে সেটা কত? Zero point eight nine four. Okay, এই হচ্ছে আমাদের সাইন থিটা এবং কস থিটার মান। আশা করি এই অঙ্কটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এর মাধ্যমে আমরা পরিমাপে ত্রিকোণমিতি অঙ্কের চ্যাপ্টারটা শেষ করে ফেললাম, খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার শেষ করলাম। আশা করি এই ভিডিওগুলো তোমাদের কাজে লাগবে এবং প্রত্যেকটা অঙ্ক প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে প্লেলিস্টে দেওয়া থাকবে লিঙ্কটা, তোমরা যদি ক্লিক করো একসাথে সবগুলো অঙ্ক তোমরা পেয়ে যাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।